নমস্কার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদিকে SB village food YouTube চ্যানেলে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো কাজ বাজ সেরে চলে এসেছে আমার রান্নাঘরে নতুন একটি রেসিপি শেয়ার করব বলে। বন্ধুরা, আজকে আমি সুজি ও আলু দিয়ে সুন্দর একটি মুচমুচে নাস্তা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি দেখার অনুরোধ রইল, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তোমরা। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করা যাক। আকাশে প্রচুর মেঘ করেছে। তো বন্ধুরা, চলো রান্নাটা শুরু করি। বন্ধুরা, উনানটা আমার জ্বালানো হয়ে গেছে, এবার আমি কড়া বসিয়ে দেবো। বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, জল দিয়ে দেবো। কেটে রাখা আলুগুলো সিদ্ধ করার জন্য এই জলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ। বন্ধুরা, আলু সিদ্ধ হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো সুজি। বন্ধুরা, সুজির সঙ্গে আলুটা নাড়তে নাড়তে আমার পাক হয়ে গেছে, এবার আমি এটাকে লাবিয়ে নেবো। এটাকে নামিয়ে আমি 2-3 মিনিটের জন্য ঠান্ডা করতে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর একটুখানি হলুদ, দিয়ে দেব লঙ্কা গুঁড়ি, দিয়ে দেব চাট মশলা, এখানে আছে ধনা জিরার গুঁড়া। দিয়ে এবার আমি এটাকে ভালো করে মেখে নেবো। বন্ধুরা দেখো, আমার এটা মাখানো হয়ে গেছে। তো আমি এবার হাতটা পরিষ্কার করে নিই। বন্ধুরা, হাত আমি পরিষ্কার করে চলে এসেছি। এবার আমি একটু তেল হাত করে নেব। বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, এখানে আমি তেলটা দিয়ে দেবো গরম হতে। ততক্ষণকে এদিকে আমি এই সুজি আর আলুর ডোটা থেকে আমি একটা গোল গোল শেপ দিয়ে নেব।
বন্ধুরা দেখো, বাইরে বানাচ্ছি তো তাই পিঁপড়াগুলো উঠে যাচ্ছে, বলে আমাদেরকে কি খেতে দেবে না। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এবার আমি এগুলোকে একটা একটা করে ভেজে নেব। বন্ধুরা এক সাইড ভাজা হয়ে গিয়েছে, আমি এটাকে উল্টিয়ে আর এক সাইড ভেজে নেব। তো বন্ধুরা দেখো, আমি আর এক সাইড উল্টিয়ে নিচ্ছি এইভাবে। আর বুঝতেই তো পারছো ঢাকের আওয়াজ আসছে, তো আমাদের এখানে পাশের বাড়িতে গৃহপ্রবেশ হচ্ছে, সেই কারণে পুজো হচ্ছে, ঢাক বাজতেছে।
ঠাকুর দিদি ঠাকুর তুমি বাজাও, ঠাকুর ঢাক তুমি বাজাবো। হ্যাঁ।
বন্ধুরা দেখো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এগুলোকে তুলে নেবো কড়া থেকে একটা একটা করে। বন্ধুরা আমার নাস্তাটি তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আমি কত সুন্দর নাস্তাটি তৈরি করেছি, মুচমুচে, খুবই সুন্দর হয়েছে। তো তোমরাও বানিয়ে বাড়িতে এইভাবে খাবে, তো তাহলেই বুঝতে পারবে নাস্তাটি কত সুন্দর হয়েছে বা কত সুন্দর খেতে লাগে। তো বন্ধুটি, আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না।